আসসালামু আলাইকুম। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসিতে তুমি কিভাবে টাইপিংয়ে পাশ করবে, আমার অসংখ্য স্টুডেন্ট তারা কিন্তু আমার এই পদ্ধতি অনুসরণ করে তারা বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে সফলতার সাথে পাশ করে যাচ্ছে, পাশাপাশি তারা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে চাকরি নিচ্ছে। তুমি যদি এই ভয়টা তোমার মাঝে থাকে যে তুমি বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে পাশ করতে পারো না, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। দেখো, তোমাকে কিন্তু অ্যাট ফার্স্ট যেটা দেওয়া হবে, একটি রোল নাম্বারের একটা ছক থাকবে আর একটি পাসওয়ার্ড দেওয়া থাকবে। ওই পাসওয়ার্ড দিয়ে তারা ডিসপ্লেতে শো করাবে, ওইটা দিয়ে তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে তুমি এরকম একটি প্যাসেজ পাবে। তুমি যখন লেখা শুরু করবে তখন এখানে একটি টাইম থাকবে, এখানে একটি টাইম উঠবে, এখানে একটি টাইম উঠবে, এরকম দশ মিনিট বা পাঁচ মিনিটের একটি টাইম উঠবে। দেখো, তুমি তোমাকে কিন্তু ঠিক এমন একটি শিট দেওয়া হবে, একটি শিট দেওয়া হবে, পাশাপাশি ডিসপ্লেতেও থাকবে। এখন আমাদের নব্বই পার্সেন্ট স্টুডেন্ট কি করে, এই শিট দেখে টাইপ করে বা ডিসপ্লে দেখে টাইপ করে। এই বিষয়টা পরে বলছি, তার আগে বেসিক পদ্ধতিটা একটু দেখো। বেসিক যে সমস্যা সেটি হচ্ছে, দেখো আমি এখানে লিখছি bk update study চ্যানেলের প্লেলিস্টে যাওয়ার পর সেলফ প্রিপারেশন পাবে, সেই প্লেলিস্ট তোমার পছন্দের সকল ভিডিও আছে ইউটিউবে ইউটিউবে এখন তুমি দেখো, তুমি যখন লেখা শুরু করলে, ধরো তুমি ডিসপ্লে দেখে লিখছো, তা তুমি লিখলে বিকে, এখানে লিখলে তোমার ডিসপ্লে, এটা ডিসপ্লে, আর তুমি এখানে লেখা শুরু করলে বিকে আপডেট, তুমিও লিখলে আপডেট স্টাডি, লিখলে স্টাডি, চ্যানেলের প্লে লিস্ট তুমিও লিখলে চ্যানেলের প্লে লিস্ট, লিখে ঠিক এই পর্যন্ত আসলে। আসার পরে তুমি দাঁড়িয়ে দিলে, দেওয়ার পর দেখলে যে তোমার তুমি যেটা মিল করবে, অ্যাট ফার্স্ট ভালো করে বুঝো, এখানকার বিকে আর এখানকার এ পর, তুমি দেখবে যে ডিসপ্লেতে প্রথমে কি আছে, বিকে লেখা আছে আর এখানে আছে পর। তোমার যে লেখাটা তোমারও কিন্তু ঠিক এরকমটাই থাকবে। তুমি ধরো এখানে লিখছে লিখছো বিকে, আর এখানেও কিন্তু তোমার পর থাকা লাগবে। জিনিসটা একটু খেয়াল করো, পর কিন্তু থাকা লাগবে। এটা যদি তোমার যদি এটা নির্ভুল লিখতে পারো, নির্ভুলভাবে লিখতে পারো, ডাবল স্পেস যদি দিয়ে ফেলো, তাহলে কিন্তু এই পর শব্দটা এখানে চলে আসবে, পর শব্দ কিন্তু পরের লাইনে চলে আসবে, তখন এটা কিন্তু একটু ভুল হওয়ার সম্ভাবনা আছে। যাদের এইভাবে লাইনগুলো মেলে না তাদের কিন্তু ম্যাক্সিমাম ফেল করে। এই বিষয়টা একটু সাবধান থাকবে যে এখানে তোমার ধরো দ্বিতীয় লাইন এখানে আছে সেলফ প্রিপারেশন, তাহলে তোমার দ্বিতীয় লাইনের প্রথমে কিন্তু সেলফ প্রিপারেশনটা থাকতে হবে। হ্যাঁ, কোনো কারণে যদি তোমার এই প্রিপারেশনটা পরে চলে যায় তাহলে নিশ্চিত থেকো যে তোমার ভুল হওয়ার সম্ভাবনা আছে। বাংলার ক্ষেত্রে যেটা হয়, ম্যাক্সিমাম বাংলার ক্ষেত্রে যে একটা থেকে দুইটা শব্দ একটু উল্টাপাল্টা হইতে পারে, জাস্ট একটা থেকে দুইটা শব্দ। কিন্তু ইংরেজির ক্ষেত্রে কিন্তু হুবহু মিলে যায়, হুবহু, এপাশেও যা এপাশেও তাই, হুবহু মিলে যাবে ইংরেজির ক্ষেত্রে। বাংলাতে একটা দুইটা শব্দ যদি একটু উল্টাপাল্টা হয় সমস্যা হয় না, পাশ আসে, কিন্তু ইংলিশে দেখা যায় সমস্যা হয়। পরবর্তীতে আরেকটা বিষয় একটু বলে রাখি, শোনো, সেটি হচ্ছে যে এই যে ইন্টার, ইন্টার মানে প্যারা, এ বলে রাখি প্যারাটা কিভাবে দিবে। অনেকেই কনফিউশনে থাকে, স্যার ইন্টার ইন্টার একটা দিব না দুইটা দিব, এই কনফিউশন, এই কনফিউশন দূর করে দিই। অনেকে তোমাদেরকে ভয় দেখায় যে ইন্টার একটা দিলে তুমি ফেল করবে, আবার অনেকে ভুল ভয় দেখায় ইন্টার দুইটা দিলে তুমি ফেল করবে। আসলে এমন কিছু না। বেসিকটা তোমাকে বলি, যদি তুমি হুবহু ডিসপ্লের সাথে, এই যে ডিসপ্লের লেখা, এটা ফার্স্ট প্যারা, এটা সেকেন্ড প্যারা, যে মিসাইল ফ্রি কোর্সটি আবার চালু হবে, তোমরা ইংরেজিতে যাতে বিশের মধ্যে আঠারো উনিশ পাও সেই লক্ষ্যে আমি এই ক্লাসটি আবার চালু করব। তো এই যে এই প্যারা আর এই প্যারা মাঝখানে যে কয়টা ইন্টার দিবে, মাঝখানে ইন্টার তুমি কয়টা দিবে, দেখো তুমি যদি একটা ইন্টার দাও তাও তুমি পাস করবে, তুমি যদি দুইটা ইন্টার দাও তাও তুমি পাস করবে। ইন্টার কিন্তু কোনো সমস্যা না, আবারও বলি ইন্টার কোনো সমস্যা না। কিন্তু এই ডিসপ্লের সাথে যদি হুবহু তোমার লেখাটা মিলাইতে চাও তাহলে তোমাকে দুইটা ইন্টার দিতে হবে। আর যদি মনে করো যে না স্যার ডিসপ্লের সাথে হুবহু না মিললেও সমস্যা নাই, একটা ইন্টার দিবে, অর্থাৎ একটা দাও কারেক্ট, দুইটা দাও কারেক্ট, কোনো সমস্যা নাই। পরবর্তীতে তোমরা আমাকে অসংখ্য কোশ্চেন করো কি স্যার ব্যাক স্পেস, বেশি বেশি ব্যাক স্পেস চাপলে কি ভুল ধরে? আবার অনেকে বলে যে ব্যাক স্পেসের জন্য ভুল হয় ওখানে। আসলে এমন কিছু না। তোমাকে যে দশ মিনিট সময় দেওয়া হলো, এই দশ মিনিটের মধ্যে তুমি যত খুশি তুমি এর ভিতরে যোজন বিয়োজন করতে পারো, লেখাটা ভুল হয়েছে তুমি আবার ঠিক করতে পারো, তোমার এটার জন্য কোনো নাম্বার কাটা যাবে না, তোমাকে ভুল দেখাবে না। এই জিনিসটা মাথায় রেখো। একটা সহজ পদ্ধতি তোমাকে আমি বলে রাখি, হ্যাঁ একটি সহজ পদ্ধতি। তুমি যখন স্টাডিটা লিখলে, স্টাডি লেখার পরে তুমি ধরো চ্যানেল লিখবে, তখন তুমি একবার রিভিশন দিয়ে নিবে সাথে সাথে যে স্টাডি বানানটা ঠিক আছে কিনা। তারপরে চ্যানেলে লিখবে, চ্যানেলে লেখার পরে তুমি একবার রিভিশন দিয়ে নিবে বানানটা ঠিক আছে কিনা। তারপর প্লে লিস্ট লিখবে, প্লে লিস্ট লেখার পরে একবার রিভিশন দিবে বানানটা ঠিক আছে কিনা। যদি দেখো যে প্লে লিস্টে বানানটা একারটা নাই, পরবর্তীতে আবার একারটা দিয়ে ঠিক করে নিবে, তারপরে একটা বাক্যে যাবে। অর্থাৎ যদি ভুল হয় যদি ভুল হয় ওইটাকে কারেকশন করবে, করে তারপরে আরেকটা শব্দে চলে যাবে, ভুল রেখে যাবে না। যতদূর সম্ভব তুমি চেষ্টা করো নির্ভুল লেখার। আরেকটি পদ্ধতি তোমাকে বলি, সেটি হচ্ছে এইভাবে প্যারা, প্যারায় একটা প্যারা দেওয়া আছে, দুইটা প্যারা দেওয়া আছে, তিনটা প্যারা থাকে, চারটা প্যারা থাকে, কখনো পাঁচটা প্যারা থাকে। যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিশ বাই বিশ গতি চায় তাদের প্যারা থাকে ম্যাক্সিমাম তিনটা। আর যারা পঁচিশ তিরিশে পরীক্ষা দেয় তাদের প্যারা থাকে চারটা থেকে পাঁচটা। তুমি যখন ডিসপ্লেতে টাইপ করো, আমার আমি অসংখ্য স্টুডেন্ট অসংখ্য স্টুডেন্ট এই অবজেকশনটা পেয়েছি, এই একটা ভুলের জন্য ফেল করে। জাস্ট একটা ভুল। ভুলটা কি? ভুলটা হচ্ছে ডিসপ্লেতে শো করছে প্যারা তিনটা, এই যে তিনটা প্যারা শো করছে, একটা প্যারা, দুইটা প্যারা, তিনটা প্যারা, কিন্তু কোনো কারণে কোনো কারণে দেখা যাচ্ছে ডিসপ্লেতে তিনটা প্যারার বেশি শো করছে না, কিন্তু ওর যে শিটটা ছিল শিট, এই শিটে কিন্তু আবার পাঁচটা প্যারা আছে। তাহলে ও তিনটা প্যারা লিখে যদি চলে আসে তাহলে কিন্তু ও ফেল করবে।
নিশ্চিত থেকেও ফেল করবে। তাহলে কি করতে হবে, এইখানে যে স্ক্রোল বাটনটা আছে, স্ক্রোল বাটন, এটাকে নিচে নামতে হবে তোমাকে। নিচে নেমে পরবর্তী প্যারাটা তোমাকে খুঁজে নিতে হবে, অর্থাৎ তোমাকে একটু স্ক্রোল করতে হবে, করে নিচে আসতে হবে। যেভাবে তুমি ওই যে কম্পিউটারে স্ক্রোল করে নিচে আসো, ওইভাবে স্ক্রোল করে নিচে এসে তার নিচে আসলে তুমি দেখবে যে চার নম্বর প্যারাও পাবে, পাঁচ নম্বর প্যারাও পাবে। হ্যাঁ, এখন আরেকটা বিষয়, সেটা হচ্ছে অনেকেই আছে চার নম্বর প্যারাটা শেষ করে, পাঁচ নম্বর প্যারা দেখা যায় তিনটা লাইন আছে, এরকম তিনটা লাইন আছে, তাই একটা লাইন অথবা দেড় লাইন পর্যন্ত লেখে, দেড় লাইন পর্যন্ত লেখে আর সময় পায় না। এখন এই দেড় লাইন পর্যন্ত লিখলে সে কি ফেল করবে? না, সে ফেল করবে না, নিশ্চিত থেকো সে ফেল করবে না। যদি সব কিছু ঠিক থাকে সে ফেল করবে না। অর্থাৎ এই বিষয়গুলো। আর তোমাদের ম্যাক্সিমামের এই যে ভুল ধারণা যে তুমি যখন একটি শিট পাচ্ছ, একটি শিট একটি শিট পাচ্ছ, শিট আর সাথে কি আছে ডিসপ্লে, ডিসপ্লে, শিট এবং ডিসপ্লে। এখন নব্বই পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে শুধুমাত্র এই শিট দেখে টাইপ করার জন্য। জিনিসটা একটু মাথায় রেখো, নব্বই পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে এই শিট দেখে টাইপ করার জন্য। কিন্তু যারা এই ডিসপ্লে দেখে টাইপ করে তারা কিন্তু ফেলের মাত্রাটা কম। এখন অনেকেই আছে অনেকেই আছে যে শিট দেখে টাইপ করার পরেও পাশ করে, তারা ওই দশ পার্সেন্টের মধ্যে পড়বে। ওরা এক্সপার্ট মানুষ, ওরা নির্ভুল টাইপ করতে পারে, ওর হাতের মেজারমেন্ট ওকে, হ্যাঁ ও এক্সপার্ট মানুষ, ও টাইপ করলে বলে দিবে যে কোনটা ভুল হয়েছে কোনটা কারেক্ট হয়েছে। ওই মানুষগুলোই একমাত্র শিট দেখে টাইপ করলে পাশ করে। তবে শিট দেখে টাইপ করলে পাশের মাত্রা অনেক কম, অনেক কম, তুমি নিশ্চিত থেকো অনেক কম। আর এই জন্য আমি সাজেস্ট করবো তুমি ডিসপ্লে দেখে টাইপ করবে, চ্যানেলে লিখলে চ্যানেলের সাথে সাথে ভুল হয়েছে ওটা কারেকশন করে আরেকটা লিখবে, ওটা ভুল হয়েছে কারেকশন করে লিখবে। অর্থাৎ যতটুকু পারা যায় একেবারে নির্ভুল টাইপ করার চেষ্টা করবে। যদি তোমরা এই বোর্ডে বোঝানোটা না বুঝে থাকো তোমরা কমেন্ট করো, আমি সরাসরি সফটওয়্যারের মাধ্যমে আইসিটিতে যে ধরনের সফটওয়্যার ঠিক ওই ধরনের সফটওয়্যারের মাধ্যমে আমি তোমাদেরকে ভিডিও করে সরাসরি ডিসপ্লের মাধ্যমে দেখাবো। যদি প্রয়োজন হয় কমেন্ট করো, ভিডিওটি শেয়ার করো, কৃতজ্ঞতা জ্ঞাপনে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।